হ্যালো বন্ধুরা, দেখুন আজ রান্না করব একদম নিরামিষ সয়াবিন আলুর তরকারি। একদম বৈষ্ণবরা যেভাবে রান্না করে আমিও সেইভাবে রান্না করব, একদম নিরামিষ। এটা আমি এক ইস্কনের ভক্তর কাছ থেকে শিখেছিলাম এই রান্নাটা। দেখুন আমি এখানে একশো গ্রামের মতো সয়াবিন বড়ি নিয়ে নিয়েছি, গরম জলে ভিজিয়ে দেখুন নরম করে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছি, ছোটো ছোটো করে কেটে দুটো আলু নিয়েছি। আর বন্ধুরা নিয়েছি এখানে এই যে মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি কুচিয়ে। আর এখানে নিয়েছি একটা ছোটো সাইজের এরকম সাইজের একটা বেগুন। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ লবণ স্বাদ মতো, আর হচ্ছে হলুদ। এটাকে আমি জলে গুলে নেব। তা আমি রান্নাটা কিভাবে করি দেখতে থাকুন। এখানে কড়াই বসিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম করে নিয়ে সয়াবিন আলুটাকে একটু ভাজতে হবে। সুন্দর করে সয়াবিন আলুটাকে ভাজবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আগে দেবো আলুটা। আলুটাকে প্রথমে ভেজে নেব, তারপরে সয়াবিনটা দেবো। আগে আলুটাকে একটু একটু লাল লাল করে ভেজে নিই। আলুর পরিমাণটা কমই দিয়েছি, কেননা আলু আমরা কেউ বেশি পচা পছন্দ করি না, এই জন্য আলুটা কম দিয়েছি। বন্ধুরা এখানে আলুর মধ্যে আমি একটুখানি লবণ আর হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে এই যে ভেজে নিচ্ছি। ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে সোয়াবিনটা আমি ঢেলে দেবো। এই যে সোয়াবিনটা ঢেলে দেবো। সোয়াবিনটাকেও একটু ভেজে নেব। সোয়াবিন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি সোয়াবিন আলুটা দুটোকেই তুলে নেব একসঙ্গে। দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে রেখে দেবো। এবার আমি আমি এবার আমি কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটুখানি বেশি যাবে। এখন তেলটা অনেকটাই তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে দেবো একটু ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা সেন্ট সেন্ট উঠবে। এবার আমি এই ঘি আর তেলের দেবো ফোড়ন। বন্ধুরা ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো এখানে নিয়েছি সর্ষে আর হচ্ছে জিরে, আর এখানে দুটো তেজপাতা। এবার ওর মধ্যে দিয়ে দেবো এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার দেবো কেটে রাখা টমেটো।
এবার টমেটোটাকে ভালো করে ভেজে নেবো, যত সময় না নরম হয়ে যায় সুন্দর করে ভেজে নেব। এবার দেবো গুলে রেখেছিলাম সেই মশলাটা, যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা। এবার যত সময় না তেল ছেড়ে দিচ্ছে তত সময় এটাকে কষাতে হবে। বন্ধুরা দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার দেবো কেটে ধুয়ে রাখা বেগুন, টুকরো টুকরো করে রাখা বেগুন। বেগুনটা দিয়েও একটু কষাবো। বন্ধুরা দেখুন বেগুনটা একদম সুন্দর নরম হয়ে গেছে, নরম হয়ে একদম মশলার সঙ্গে মিশে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর সয়াবিনটাও দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষে আমি এটাকে দেব, সয়াবিনটাকে প্রেশার কুকারে দেবো। এটা প্রেশার কুকারে রান্না করলে এর আসল স্বাদটা পাওয়া যাবে। সয়াবিনগুলো একদম নরম হয়ে যাবে, একদম রসগোল্লার মতো। দেখুন আমি সয়াবিনটাকে প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিয়েছি, আর এখানে আমি জলও গরম করতে দিয়ে দিয়েছি। এই জলটাই আমি সয়াবিনের মধ্যে মিশিয়ে নেব। বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন এখানে মিশিয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলা মিশিয়ে দিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে প্রেশারটা বসিয়ে দিয়েছি, দুটো সিটি মারবো স্রেফ, দুটো সিটি মারলেই হয়ে যাবে। বন্ধুরা সয়াবিনটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো।
বন্ধুরা দেখুন সোয়াবিনটা আমি ঢেলে নিয়েছি। সোয়াবিনটা কেমন হয়েছে দেখুন। হালকা একটু ঝোল রেখেছি, কেননা ভাত দিয়ে খাবো, একটু ঝোল কম হলে ভালো হতো, কিন্তু আমি হালকা একটু ঝোল রেখেছি। তা বন্ধুরা রান্নাটা কেমন হয়েছে জানাবেন, আর যদি রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটাকে আর বাড়াবো না, আপনারা দেখতে থাকুন।